আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি যখন কোনো কাজ শুরু করবেন, কারো সাহায্য চাইবেন, তখন কেউ আপনার সাহায্য করবে না। তারা মুখটা ঠিক এভাবে ফিরিয়ে রাখবে। আপনি যখন নিজের উদ্যোগে কাজটা শুরু করে দিবেন, তখন তারা ঠিক এভাবে তাকিয়ে থাকবে। আপনি সেই কাজে ব্যর্থ হলে তারা দাঁত বের করবে আর হাসবে, হা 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 হা, আর বলবে অপদার্থ, অপদার্থ। আপনি যদি কোনোভাবে সেই কাজে সফল হয়ে যান, তখন তারা অপদার্থ বলবে না, তারা বলবে হাত ধরো তো, হাত ধরো তো। তারা বলবে হাত ধরো তো। ব্যর্থ হলে বলবে অপদার্থ, আর সফল হলে বলবে হাত ধরো তো। হাত ধরে তাকেও টেনে আপনার পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারা আপনার সাথে মিশবে। তাই আপনার সফল হওয়াটা খুব দরকার। আপনি সফল না হলে আপনি অপদার্থ হয়ে থাকবেন, আপনাকে কেউ বলবে না হাত ধরো তো।